আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে মূলত আমরা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কথা বলবো। বেশ কিছুদিন ধরে তোমরা আমাকে একটা কোশ্চেন করছো যে হাজী দানেশ গুচ্ছে থাকবে কি থাকবে না, এই প্রশ্নের উত্তরই থাকবে এই ভিডিওতে। তো দেখো, গুচ্ছ শুরু হওয়ার পর থেকে হাজী দানেশ গুচ্ছে আছে, কিন্তু গত বছর থেকে তারা নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা আবার শুরু করেছে। এখন নতুন করে বর্তমান জানো গুচ্ছতে উনিশটা বিশ্ববিদ্যালয় আছে এবং নতুন করে কিছু কথা আসতেছে যে সেখানে আরও অনেক বিশ্ববিদ্যালয় অ্যাড হবে, হাজী দানেশও অ্যাড হতে পারে, এমন অনেক কথা তোমাদের মধ্যে আসতেছে, কিন্তু সঠিক কোনটা? দেখো, যেহেতু একবার হাজী দানেশ গুচ্ছ থেকে বের হয়েছে, সো নতুনভাবে সেখানে যুক্ত হওয়ার প্রশ্নই আসে না। দেখো, পাঁচ আগস্টের পরে নতুন সরকার এসেছে, সরকার থাকাকালীনও কিন্তু হাজী দানেশ এই গুচ্ছ থেকে বের হয়ে গেছে, এখন ওই সরকারই আছে এবং এই প্রসেসটা চলমান। যেহেতু তারা একবার সিদ্ধান্ত নিয়েই ফেলেছে যে তারা আর গুচ্ছে থাকবে না এবং গুচ্ছে থাকবে না সিদ্ধান্ত নেওয়ার পর একবার ভর্তি পরীক্ষা হয়ে গেছে, সো এটা ধরে রাখতেই পারো যে হাজী দানেশ এবারও গুচ্ছে যাবে না। গুচ্ছের একটা মিটিং খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে এবং সেখানে তারা একটা কথা বলেছে যে আরও কিছু বিশ্ববিদ্যালয় সেখানে ইনক্লুড হবে। কিছু বিশ্ববিদ্যালয় বলতে নতুন কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের অনুমোদন পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম শুরু করার জন্য। তো এইসব বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের আন্ডারেই চলে যাবে। তবে এটা কনফার্ম থাকতে পারো হাজী দানেশ গুচ্ছের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্তই, take care, good bye.